আমরা এখন নারদ কুন্ড দর্শন করার জন্য যাচ্ছি। এটি হলো সেই নারদ কুণ্ড, যেই স্থানে বসে নারদ তপস্যা করে গোপীদেহ প্রাপ্ত হয়েছিলেন, রাসে গমন করেছিলেন, তিনার মান মনোবাসনা পূর্ণ হয়েছিল। এই হলো সেই নারদ কুণ্ড। নারদ কুণ্ড সংস্কার হয়েছে, চতুর্দিক বাঁধানো, সুন্দর করে ঘাট, আটটা পদ্ম ফুলের মতন পাপড়ি দেওয়া আছে। এই নারদকুণ্ডেতে নারদ ঋষি এখন অবস্থান করতেছেন বৃক্ষতলে বসে। একটি বৃক্ষেরই চারটি শাখার মধ্যে চার ধরনের পুষ্প এখনও পুষ্ফুটিত হয়, যার কারণে যে বলা হয় যে এই স্থানে বসে নারদমুনি এখনও তীর্থ ভজন করিতেছেন। এই নারদকুণ্ডে শ্রাবণ মাসের শনিবারে যে ব্যক্তি স্নান করেন তিনি শনির দশার থেকে মুক্ত হন এবং রাধারানীর প্রিয়দাসী পদ গোপীদেহ লাভ করতে পারেন। তাই আমরাও এই নারদ কুণ্ড দর্শন করার জন্য গিয়েছি। আমাদের ভক্তগণ নারদ কুণ্ড দর্শন করতেছেন, নারদকুণ্ড আচমন করতেছেন, নারদকুণ্ডের জল মস্তকে ধারণ করতেছেন, নারদকুণ্ডকে প্রণাম করতেছেন। কুণ্ডরূপেই সাক্ষাৎ দেবর্ষি নারদ এখানে বিরাজ করতেছেন। তিনার ভজনের মহিমাস্থলী লোকের নিকটে প্রকাশ করে যাচ্ছেন। চৌরাশি কোটি ব্রজমণ্ডলের মধ্যে এই একটি মাত্র কুণ্ড আছে, নারদ কুণ্ড। অতীব শোভনীয় কুণ্ড, অতীব নির্জন স্থান এবং ভজন কুটির। এখানেও অখণ্ড ভগবত নাম হইতে থাকে। সামনে যে মন্দির দেখতে পাচ্ছি, এই মন্দিরের ভিতরে নারদমুনির শ্রী বিগ্রহ আছে, রাধা কৃষ্ণের শ্রী বিগ্রহ আছে, আর সপ্তঋষির শ্রী বিগ্রহ আছে। তাই আমরা সেই মন্দিরের ভিতরে এখন প্রবেশ করব এবং আপনাদেরকেও সেই বিগ্রহ দর্শন করাবো। পাশে হনুমান মন্দির, শনি মন্দির অবস্থান করতেছেন। প্রতি শনিবারে এখানে প্রচণ্ড ভিড় হয়, শনি পূজা করার জন্য লোক আসেন। এই স্থানটি অতি উত্তম স্থান এবং পবিত্র স্থান। এটি হলো শনি মন্দিরের চূড়া। আসুন আমরা এখন সেই মুখ্য মন্দিরের ভিতরে প্রবেশ করেছি, যেখানে নারদমুনি বীণা হাতে নিয়ে বসে আছেন, হরি গুণগান কীর্তন করতেছেন। নারদমুনি বাজায় বীণা।
এই বীণাবাদ্য করে তিনি ত্রিভুবন ভ্রমণ করে হরিনাম করে যাচ্ছেন। তারপরে শ্রীমতী রাধারানী যেমন মানভঞ্জন করতেছিলেন শ্রীকৃষ্ণ, সেই রকম সুন্দর একটি বিগ্রহ এখানে আছে। রাধারানী শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শ্রবণে বিভোর হয়ে শ্রীকৃষ্ণের মুখপানে দিকে চেয়ে আছেন। নয়নের দ্বারা গোবিন্দের রূপমাধুরী, লীলামাধুরী, বেণুমাধুরী, গুণমাধুরী যেন তিনি আস্বাদন করতেছেন। এই হলো সেই সপ্ত ঋষির স্থান আপনাদেরকে দর্শন করাচ্ছি। এবার আমরা মন্দিরের বাইরের স্থানগুলোকে দর্শন করাবো। মন্দিরের বাইরে আমরা শনি মন্দির দর্শন করাবো, হনুমান মন্দির দর্শন করাবেন এবং যেই বৃক্ষের নিচে বসে তপস্যা করেছিলেন নারদ মুনি, যে বৃক্ষেতে চার ধরনের পুষ্প চারটি শাখার মধ্যে ফুটতেছে, সেই বৃক্ষটিও দর্শন করাবো। নারদ মুনির নারদ কুণ্ডের শোভা অতি সুন্দর শোভা। এখানে হিন্দিতে স্পষ্টভাবে লেখা আছে শ্রী নারদ বন, নারদ তপস্থলী, নারদ কুণ্ড। ইহা পৌরাণিক, ঐতিহাসিক এবং অত্যন্ত প্রাচীন स्थल है। यहाँ एक दिव्य वृक्ष है जिनका नाम पारस पीपुल है। इसके नीचे आज भी श्री नारद जी महाराज तपस्या कर रही है, जिसमें चार रंग की फूल आता है। इस पर कोई भी साधन या अनुष्ठान किया जाता है तो उत्तम सिद्धि लाभ हो जाता है। তো এই স্থানটি অতি উত্তম স্থান। এই জন্য এখানের বৃক্ষ ফুল তোলা বা ডালপালা ভাঙা নিষেধ করেছেন এখানে, যাতে কেউ নোংরা কোনো কিছু না ফেলে, গান্ধিকে না ফেলে, সবসময় পরিষ্কার সাফসুতরা রাখে। এই জন্য এই নোটিশ সেখানে দেওয়া হয়েছে। তারপরে আমরা এই দেখাচ্ছি বিশাল হনুমান মূর্তি, হনুমান মন্দির আছেন, আর তার পাশেই শনিদেব আছেন। এখানে শনিদেব হলেন সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণই শনিরূপে ব্রজবাসীদেরকে দর্শন দিয়েছিলেন, প্রকট হয়েছিলেন তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য, তাদের গ্রহ শান্তি আদি নিবারণ করার জন্য। যাই হোক, এই হলো সেই বৃক্ষ। এই বৃক্ষের চারটি শাখার মধ্যে চার রকমের পুষ্প ফুটে। আমরা সেই বৃক্ষটিও আপনাদেরকে দর্শন করালাম এবং নারদকুণ্ডের চতুর্দিকে পরিবেশগুলাকে আপনাদেরকে দর্শন করাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ভক্ত হলেন এই নারদ মুনি। তিনি ভক্তিমার্গের লোককে শিক্ষা দিয়ে থাকেন এবং ভক্তিমার্গ প্রচার করে থাকেন, ভগবত ভজন প্রচার করে থাকেন। এই সেই নারদকুণ্ড আপনারা দর্শন করলেন। জয় জয় শ্রী রাধেশ্যাম, নিতাই গৌর হরি বল।